এই হোটেল ওয়েটার রুমের মধ্যে প্রবেশ করেই লম্বা একটি লিস্ট খুলে বলে, স্যার আপনাদের নয় হাজার নয়শো আশি টাকা বিল হয়েছে, স্যার ক্যাশে পেমেন্ট করবেন নাকি কার্ডে? এইদিকে এই ভদ্রলোক বিলের কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে যায় এবং সে বলে, একটু দাঁড়ান আমি বিল দিচ্ছি। এই বলে সে বিল দেওয়ার জন্য তার পার্স বের করতেই সেইখান থেকে প্রথমে একটি গোল্ডেন চেন, একটি হ্যান্ড ব্রেসলেট, একটি ঘড়ি ও আরো কিছু অপ্রয়োজনীয় সামগ্রী বের হতে থাকে। কিন্তু কোনোভাবেই টাকা না বের হওয়াতে ভদ্রলোক একটু ভয় পেয়ে যায়। আর তখনই তার সাথে থাকা ভদ্রলোক তার পিঠে থাবা দিয়ে বলে, আরে কি করছো, আজকের বিল আমি দিচ্ছি। এই বলে সে একটি দশ হাজার টাকার বান্ডিল বের করে সেই বান্ডিলটি মেয়ের দিকে এগিয়ে দিলে মেয়েটি খুশি হয়ে বান্ডিলটি নিয়ে সেইখান থেকে চলে যায়। আর এরপরে ভদ্রলোক বলে, আরে আমার একটু বাইরে জরুরি কাজ রয়েছে, আমাকে বাইরে যেতে হবে। এইটা বললেই ভদ্রলোক বলে, হ্যাঁ তুমি যেতে পারো। এরপরে সে ভদ্রলোক সেইখান থেকে চলে গেলে এই দুষ্ট লোকটি ভদ্রলোককে ঝাড়ি মেরে বলে, আপনি কেন তার হয়ে বিল দিতে গেলেন? সেই তো আমাদেরকে দাওয়াত করে এখানে নিয়ে এসেছে, সে আপনাকে নিতান্তই বোকা বানিয়েছে। তখন এই ভদ্রলোক বলে, আরে বোকা হয়েছে নাকি, হয়তোবা সে টাকা ভুলে রেখে এসেছে। আর এরপরে ভদ্রলোক যা করলো সেটিকে দেখলে তুমিও চমকে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস থ্রিতে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখো।
এইদিকে ভদ্রলোক গাড়িতে আসে এবং তার কোম্পানির কিছু